হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? গুড মর্নিং সবাইকে। এখন বাজে প্রায় 4টে। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান খাওয়া দাওয়া করে নিয়েছি, যেহেতু এক জায়গায় যাব। এক জায়গায় বলতে একটু পরেই তোমরা জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি। এখন রেডিমেডি হয়ে গেছি, রেডিমেডি হয়ে ব্যাগটা গুছিয়ে নিয়েছি, এখন বেরিয়ে পড়বো। তারপর দিদার সাথে একটু কথাবার্তা বলে বেরিয়ে পড়বো। তাই এদিকে আবার অনেকে দিদার সাথে গল্প করতে বসে পড়েছে সকাল সকাল। তারপর দিদাকে প্রণাম করে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। এই যে আমরা বেরিয়ে পড়েছি। আমরা দুজন রাস্তায় দাঁড়িয়ে থাকবো আর ওদিক থেকে প্রসূন আসবে। প্রীতম বলেছে রাস্তায় দাঁড়িয়ে থাকতে, ও ওদিক থেকে টোটো নিয়ে আসবে, তারপর ওখান থেকে বেরিয়ে পড়বো সোজা। এই যে আমাদের তারামার মন্দির, ঠাকুরকে প্রণাম করে নিলাম, যেহেতু এত দূরে যাচ্ছি। দূরে কোথাও গেলে সবার আগে ঠাকুরকে প্রণাম করে নিই, এটা তো সবাই করে, আমরাও করে নিলাম। তারপরে আমরা প্রণাম টনাম করে দাঁড়িয়ে আছি রাস্তায়। ওই যে ওদিক থেকে প্রসূন আসছে, প্রসূনও এসে চলে গেল তারামা মন্দিরে প্রণাম করার জন্য। আর এদিকে অনিকেত ওর মার সাথে কথা বলছিল। ওই যে ওখানে প্রসূন প্রণাম করছে, দেখতে পাচ্ছ? তার কিছুক্ষণ পর প্রীতমরাও চলে এসছে গাড়ি নিয়ে। তারপর আমরা সবাই গাড়িতে উঠে পড়লাম, এখন চলে যাব কলেজের ওখানে। তারপর সবার সাথে গল্প আড্ডা করতে করতে চলে যাচ্ছিলাম। এই যে আমাদের রাস্তার ভিউ সকালবেলা দেখতে পাচ্ছ, সকালবেলা পুরো রাস্তা পুরো ফাঁকা। তারপর প্রীতমদের সাথে কথা বলতে বলতে কলেজের সামনে চলে এসেছি, আর একটুখানি যেতে হবে। এই যে আমাদের হাই রোডের অবস্থাটা দেখো, আগে এরকম ছিল না, এখন এরকম সুন্দর হয়ে গেছে। এই যে কলেজের সামনে চলে এসেছি। তারপর এখানে এসে টোটো থেকে নেমে কলেজের ওখানে গেলাম চায়ের দোকানে চা খেতে, কিন্তু চাটা কিছু পেলাম না, দোকান সব বন্ধ। এখন 5টা বাজে যেহেতু। তারপর আমি অনিকেতকে বললাম চলো আমাদের কলেজের ওখান থেকে ঘুরে আসি, আমাদের সামনেই আমাদের কলেজ, তাই ওকে দেখিয়ে নিয়ে আসলাম। তারপর তার কিছুক্ষণ পর বাস ছাড়ার সময় হয়ে গেছে, বাসে উঠে পড়লাম। এই যে আমাদের বাস ছেড়ে দিয়েছে। তারপর এদিকে অনিকেত আমার পাশে না বসে চলে গেছে পিছনের সিটে বসতে। ওকে ডাকলাম, ও কিছুক্ষণ পরে আসলো। ওই যে পিছনে বসে আছে দেখতে পাচ্ছ। এদিকে প্রীতম, রনিত, প্রসূন ওরা তিনজন একসাথে বসেছে, আমি এদিকে একা। আর কি বলবো, ওকে অনেকক্ষণ ধরে ডাকছি, ও ফোন ঘেটে যাচ্ছে, কার সাথে কথা বলছিল জানি না। এদিকে আমি প্রীতমদের সাথে আড্ডা দিচ্ছিলাম, আড্ডা মাড্ডা দিয়ে তারপর বাইরের ভিউটা একটু ক্যাপচার করলাম। সকালবেলা বেশ ভালো লাগছিল। এই আড্ডা দিতে দিতে চলে আসলাম কাঁচরাপাড়া স্টেশনের ওখানে, একদম ওই পাশে কাঁচরাপাড়া স্টেশন। এদিকে প্রীতমরা আবার নিচে গেছে, মানে নিচে বলতে দোকানে গেছে, বিস্কুট আর জল আনতে চলে গেছিলো। তারপর আমিও চলে গেলাম নিচে। নিচে গিয়ে একটু ভিডিও করে নিলাম রাস্তার ভিউটা। তারপর রাস্তার ভিউটা ক্যাপচার করে চলে আসলাম বাসের ভেতরে। এই যে প্রীতম বসে আছে, আর একজন এই যে ফোন ঘেঁটেই যাচ্ছে, কী ঘাঁটছে কি জানে, কার সাথে ঠিকমতো কথাও বলছে না, ফোন ঘেঁটেই যাচ্ছে। এই যে প্রসূন ভাই। তারপর এদের সাথে আড্ডা দিচ্ছিলাম, ভালোই লাগছিলো, আড্ডা দিচ্ছিলাম। তার কিছুক্ষণ পর বাস ছেড়ে দিল আবার এই কাঁচরাপাড়া থেকে। এই যে নৈহাটিতে প্রবেশ করে নিয়েছি। ওই যে সাইনবোর্ডে দেখাই যাচ্ছে যে বাঁদিকে গেলে নৈহাটি। তারপর রাস্তার ভিউ দেখতে দেখতে চলে যাচ্ছিলাম। রাস্তার ভিউটা দেখতে বেশ ভালোই লাগছিল।
তারপরে কিছুক্ষণ পর এই যে চলে আসলাম দক্ষিণেশ্বর গঙ্গা। বেশ ভালো লাগছিল গঙ্গার ভিউটা দেখতে, তোমরা একবার দেখে নাও কি সুন্দর লাগছিল না। ওই পাশটা থেকে দক্ষিণেশ্বরের কালী মন্দিরটা দেখা যাচ্ছিল, কিন্তু ওই পাশটাতে লোকজন ছিল বলে ক্যাপচার করতে পারিনি। তারপর আমরা সবাই চলে আসলাম কোলাঘাটে। কোলাঘাটে এসে বাস দাঁড়িয়েছে কিছুক্ষণ, সবাই এখানে এসে কিছু খাওয়া দাওয়া করে নিল, আমিও করে নিলাম। তারপর হাসি মজা করতে করতে বাস ছাড়ার টাইম দিয়ে দিল। আবার বাসে উঠে পড়লাম। বাসে উঠে এবার পুরো ঘুমিয়ে পড়েছি সবাই। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, খুব টায়ার্ড হয়ে গেছি, 6 ঘন্টা জার্নি করে খুব টায়ার্ড হয়ে গেছি। এই যে ফাইনালি আমরা পৌঁছে গেলাম দীঘা। কি ভালো লাগছিল, দীর্ঘ 8 বছর পর এখানে আসলাম। এই দীঘার গেটের ক্যাপচারটা আমি করতে পারিনি, আমার ফোন একটু প্রবলেম করছিল। এই ক্যাপচারটা করেছে রনিত। তারপর চলে আসলাম এই যে সমুদ্রের সামনে, ওই যে সমুদ্র দেখতে পাচ্ছ। তার কিছুক্ষণ পর আমরা বাস থেকে নেমে পড়লাম।
এই যে আমরা সবাই বাস থেকে নেমে পড়েছি, এখন সবাই মিলে হোটেল খুঁজবো। চলো আজকের জন্য এইটুকু, সবাই ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তার আগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।